এর আগে তো আমরা ভালো ছিলাম না নাকি? কিন্তু এখন খুব ভালো আছি। তারেক রহমান গত কয়েকদিন আগে বক্তব্যতে আমাদেরকে বললেন যে আমরা ভালো আছি, কিন্তু এখনো ক্ষমতায় আসিনি। ক্ষমতায় আসেনি। কি ঠিক না বেঠিক? এখনো আমরা বিরোধী দলে আছি, আমরা কিন্তু সরকারি দলে এখনো যেতে পারিনি। না না, আমরা পাঁচ তারিখে দেশ স্বাধীন করেছি, আমরা স্বাধীন হয়েছি, কিন্তু এখনো ক্ষমতার মুখ দেখতে পাইনি আমরা। আমরা এখনো বিরোধী দলে আছি, কি ঠিক না বেঠিক? সেই ক্ষেত্রে আমরা স্বাধীনতা পাইছি কি কথা বলার নাকি? স্বাধীনতা পাইছি, এই যে এখানে মিটিং করতে পারিনি, আজকে মিটিং করার স্বাধীনতা পাইছি, তাই না? গাংনী বাজারে বসতে পারছি, মিছিল করতে পারছি, মিটিং করতে পারছি, আমাদের দলের নেতা কর্মীদের সাক্ষাৎ করতে পারছি, সবকিছু করতে পারছি, তাই না? আপনারা জানেন যে সতেরো বছর, সতেরো আঠারোটা বছর, মানে আর্মিদের দু বছর আর আওয়ামী লীগের সতেরো বছর, মোট উনিশ বছর। এই উনিশটা বছর কিন্তু আমরা খুব দুঃসময় পার করেছি। কেমন দুঃসময়? আমি আওয়ামী লীগের আমলে চেয়ারম্যান হয়েছিলাম, সেই চেয়ারম্যান হয়েই আমি কিন্তু আপনাদের ঠিকমতো সেবা দিতে পারিনি। কেন পারিনি আপনারা জানেন? মানে চেয়ারম্যান হওয়ার পর পরেই মানে গাংনীতে আকমল মার্ডার হইল, শুনছেন নাকি? এই আকমল মার্ডার হওয়ার পরে আমার বাড়ি আগুন ধরিয়ে দেবে, এরকম একটা ইয়ে উঠলো যে বাবলু স্যারের বাড়িতে আগুন ধরিয়ে দিতে হবে। আমি আওয়ামী লীগের কয়েকজন নেতাকে ফোন করেছিলাম ঢাকায় থেকে, ফোন করে বললাম যে ভাই আমার বাড়িতে যদি আপনারা আগুন দেন তাহলে আপনাদের বাড়ির নিচে চাকা লাগিয়ে রাখেন, যদি বিএনপি কোনদিন ক্ষমতায় আসে তাহলে ঠেলি আপনারা গাংনী থেকে বাড়িটা মেরে নাকি? আমরা বিগত দিনে বিএনপি ক্ষমতায় আসছিল, তখন আমার বয়স ছিল তেত্রিশ। আমি তেত্রিশ বছর বয়সে সাহারবাটি ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। তখন থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক ছিলাম। যদি মনে করতাম যে অনেক কিছু করবো, অনেক কিছু কিন্তু করতে পারতাম। আমি সেই সময় একটা আওয়ামী লীগের গালে একটা চড়ও মারিনি, কোনো আওয়ামী লীগকে একটা খারাপ কথা বলিনি, যার কারণে এই সতেরো বছর গাংনীতে বুক খুলে রাজনীতি করার সাহস আমি পাইছি। বন্ধুরা আমার, তারেক রহমানের কথা বিএনপি ক্ষমতায় আসেনি, আপনারা অতি উৎসাহ উৎসাহিত হয়ে কেউ কাউকে মারতে যাবেন না, কেউ কারোর কারোর টাকা সম্পদ লুট করতে যাবেন না, কেউ কারোর সাথে দুর্ব্যবহার করবেন না, কিন্তু আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব করা যাবে না। যদি কোনো আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব আমাদের মতো লোক করে তাহলে দল থেকে সরাসরি বহিষ্কার করবে এবং পুলিশ দিয়ে ধরে দেবে। এইরকম একটা মেসেজ কিন্তু আমাদের অলরেডি তারেক জনাব তারেক রহমান দিয়ে দিয়েছে। সেই ক্ষেত্রে ছাত্রদের যে আন্দোলন আপনারা দেখেছেন, এই ছাত্রদের আন্দোলন যখন শুরু হলো, এই ছাত্রদের আন্দোলন শুরু হওয়ার পরে সারা বাংলাদেশ যখন টকবক করে জ্বলছে, আপনারা জানেন আবু সাইদ নামের একটা ছেলে, ফেসবুকে দেখেছেন? আবু সাইদ রংপুর বিশ্ববিদ্যালয়ের ইংরাজি বিভাগের মেধাবী ছাত্র। সেই মেধাবী ছাত্রের হাত উঁচু দিয়ে বলল যে আমাকে গুলি কর।
পঞ্চাশ ফিট দূর থেকে বাংলাদেশের পুলিশ থেকে গুলি করে মারিয়ে দিল। এই ছবি দেখার পরে বাংলাদেশ সহ বিশ্বের মানুষ কোন দেশে আমরা বাস করছি, একটা নিরস্ত্র মানুষকে পঞ্চাশ গজ দূর দূর থেকে একটা পুলিশ গুলি করে মারতে পারে, এর চেয়ে ন্যাক্কারজনক, এর চেয়ে দুঃখজনক, এর চেয়ে খারাপ কথা কিছু হতে পারে না বন্ধুরা আমার। আমরা গাংনীতে মিছিল করার প্রস্তুতি নিয়েছি যে শুক্রবার শুক্রবারে ধরা খেলাম, শনিবারে পাঁচ সাতশো লোকের গাংনীতে মিছিল দেবো, হয় মরবো না হয় এই হাসিনার পদত্যাগের বিরুদ্ধে মিছিল করবে, এরকম একটা মানসিক প্রস্তুতি আমরা রেডি হয়েছি। এই রেডি হওয়ার কথা ডিএসবি এবং আওয়ামী লীগের লোকজন এই দোয়া আপনারা করবেন। আগামী কালকে যে মিটিং, এই মিটিং এর উদ্দেশ্য হচ্ছে যে আমরা যত বড় মিটিং তারেক রহমানকে দেখাতে পারবো তত আমার কৃতিত্বটা বাড়বে, আমার নেতৃত্বটা বিল্ড আপ হবে বন্ধু আমার। সেই ক্ষেত্রে আপনাদেরকে করজোড়ে অনুরোধ করবো যে আপনারা আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আপনারা সবাই খুশি সেই মিটিং এ যাবেন এবং আমার হাতকে এবং বিএনপির হাতকে শক্তিশালী করবেন। এই আহ্বানটা রাখার জন্য এই সন্ধ্যাবেলা কিন্তু আপনাদের কাছে আসছি বন্ধুরা আমার। কি সবাই কি রাজি আছে? তাহলে সবাই মিটিং এ যাবেন, এই উদাত্ত আহ্বান জানিয়েই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।